ফরিদউদ্দীন মাসুদ, জন্ম 7 মার্চ 1950, বাংলাদেশে একজন আলোচিত, সমালোচিত, ঘৃণিত, নিন্দিত একজন ইসলামিক আলোচক। বিগত 15 বছর আওয়ামী দুঃশাসনের সময়ে তিনি শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম ছিলেন। তিনি একজন মুসলিম আলেম নিজেকে দাবি করেন, যিনি গণজাগরণ মঞ্চে যুদ্ধ অপরাধীর বিচারের দাবি জানানোর জন্য উপস্থিত হয়েছিলেন, যে দাবি ছিল সম্পূর্ণ রকম অন্যায়, অবিচার এবং স্বৈরাচার শেখ হাসিনাকে সমর্থন করার জন্যই তিনি নাস্তিক শাহবাগীদের সঙ্গে শাহবাগে উপস্থিত হয়েছিলেন। ফরিদউদ্দীন মাসুদ 1950 সালে 7 মার্চ কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় হিজলাই গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস একই জেলায় তাড়াইল থানাধীন রেলং গ্রামে। পিতা আব্দুর রশিদ পেশায় একজন শিক্ষক ছিলেন এবং মাতা সৈয়দা জেবুন্নেসা। ব্যক্তিগত জীবনে তিনি একজন কন্যা ও তিন পুত্রের জনক, যথাক্রমে সদরুদ্দিন মকুনুন, জুনুদউদ্দিন মাকতুব, জারওয়াত উদ্দিন সামনুন। ফরিদউদ্দিন মাসুদের শিক্ষা জীবন পিতার নিকট তার শিক্ষার হাতেখড়ি হয়। তারপর ভর্তি হন কিশোরগঞ্জ জেলায় জামিয়া ইমদাদিয়া। পরবর্তীতে উচ্চ শিক্ষালাভের উদ্দেশ্যে তিনি ভারতের দারুল উলুম দেওবন্দ গমন করেন। 1976 সালে প্রথম স্থান অধিকার করে তিনি দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। দেওবন্দে তার শিক্ষকদের মধ্যে শরীফ হাসান দেওবন্দি, মোহাম্মদ আলী, মোহাম্মদ জাকারিয়া কান্দলভি প্রমুখ উল্লেখযোগ্য ছিলেন। বাংলাদেশে যত ঘৃণিত, নিন্দিত, আলোচিত, সমালোচিত ইসলামিক বক্তা, ইসলামিক স্কলার এবং আলেম রয়েছেন, তার ভেতরে এই ফরিদউদ্দিন মাসুদ অন্যতম, যিনি বাংলাদেশের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনার সাথে সম্পৃক্ত। বাংলাদেশে যে সকল আলেম ওলামা এবং ইসলামী চিন্তাবিদদের ফাঁসির জন্য শাহবাগ গড়ে উঠেছিল, নাস্তিক, মুরতাদ এবং ইসলাম বিরোধীরা যে শাহবাগে উপস্থিত হয়েছিল এবং আন্দোলন করেছিল, একজন আলেম হয়ে, একজন হুজুর হয়ে সেই শাহবাগীদের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন এবং বাংলাদেশ তথা সারা বিশ্বের বড় বড় ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলার, ইসলামী রাজনৈতিক নেতাদের ফাঁসির দাবি করেছিলেন এবং তিনি এখন পর্যন্ত সেই দাবি সঠিক বলেই বিশ্বাস করেন এবং মেনে চলেন। আর এই জন্যই বাংলাদেশের আপামর মুসলিম সমাজ ফরিদউদ্দিন মাসুদের বিচার চান এবং শুধু বিচার চেয়েই ক্ষান্ত হননি, বাংলাদেশের মানুষ চান গত 15 বছর স্বৈরাচারীর শাসক শেখ হাসিনার দোসর যে সকল মানুষ ছিল তাদের প্রত্যেককেই বিচার করতেই হবে এই বাংলায় এবং এর মাধ্যমেই বাংলাদেশকে স্বৈরশাসন মুক্ত করতে হবে, স্বৈরশাসকের দোসর মুক্ত করতে হবে এবং স্বাধীন করতে হবে বাংলাদেশকে। আর বাংলাদেশ স্বাধীন করতে হলে ফরিদউদ্দিন মাসুদের মতো মানুষদের সর্বপ্রথম বিচার করতে হবে, এটাই বাংলাদেশের মানুষের চাওয়া।